আসসালামু আলাইকুম। Duniya Vlogs BD-তে আপনাদের সবাইকে শুভেচ্ছা। সন্ধ্যা নেমে গেছে, চারিদিকে অন্ধকার, কিছু দেখা যায় না। ওখানে একটা মুরগি খামার। টপিকে চলে আসি। টপিক হচ্ছে আমার মনে অনেক কষ্ট, অনেক দুঃখ, অনেক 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 দুঃখ, অনেক কষ্ট। কেন? সেটা হলো, একে তো আমার বাংলাদেশের মানুষরা আমাকে সাপোর্ট দিচ্ছে না। বাংলাদেশের ভেতরে এবং বাংলাদেশের বাইরে যারা আছে তারা আমাকে, আমার চ্যানেলটাকে সাপোর্ট দিচ্ছে না। সেই 2 বছর আগে চ্যানেলটা খুলছি। খুবই লজ্জার কথা, খুবই লজ্জার লাগে আমার নিজের কাছে যে আমি খুব খারাপ ভিডিও বানাচ্ছি, তাহলে কোনো স্পেশাল কিছু বানাতে পারছি না, কোনো স্পেসিফিক স্পেশাল শিক্ষামূলক, ভালো কোনো বিনোদনমূলক, আনন্দদায়কমূলক, লোমহর্ষকমূলক, ধন দাঁড়িয়ে যাবে এমন কিছু বানাতে পারছি না। তাহলে নাচানাচি, কাঁপাকাঁপি, লাফালাফি, ঠাপাঠাপি শুরু হয়ে যাবে এমন কিছু বানাতে পারছি না, যার কারণে আমার সাবস্ক্রাইবার হচ্ছে না, লাইক নাই, ভিউ আছে, লাইক নাই। তো আপনারা দেখেন, সকলেই দেখেন, কিন্তু লাইক দেন না এবং সাবস্ক্রাইবার নাই আমার। ওই টুকুর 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 করে আস্তে আস্তে ওই বাচ্চাদের মতন, বাচ্চাদের মুতের মতন করে ওই একটু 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 করে আগাচ্ছেন কেন ভাই? যাই হোক, এটা একটা টপিক। আরেকটা টপিক হইল, কি বলবো বলেন, আসলে বলার কিছু নাই। আমাদের প্রত্যেকটা পরিবারের মধ্যে এত অশান্তি, ধনী বলেন, গরিব বলেন, নিম্নবিত্ত, মধ্যবিত্ত, যার কিছুই নাই তারও জ্বালা, যার আছে তারও জ্বালা, যার নাই তারও জ্বালা, যার আছে তারও জ্বালা, থাকলেও জ্বালা, না থাকলেও জ্বালা। আর নাই কেন, আর বেশি আছে কেন, এটাও একটা জ্বালা। যাবো একটু ক্ষেতের পারে, সেটা হলো আমার ক্ষেতে তো এখন নতুন করে ধান যেটা ছিল সেটা তো কাটা হয়ে গেল, সেটা দেখেছেন আপনারা। এখন হইলো কি যে ওই বিলের থেকে মাছ আসে খেতে, সে মাছ আমার ক্ষেতের মাছ আমি খাইতে পারি না, মানুষজন মাইরা খায় বেচে। তো ওইটার একটু তদারকি করতে যাই আর কি। এক মহিলা থাকে বাড়ির কাছে, ক্ষেতের পাশে, যাই একটু। আপনাদের কি অবস্থা সকালের? কমেন্টস তো করেন না, কমেন্টস করতে হাত ব্যথা করে, এই তারপরে লাইক দিতে হাত ব্যথা করে। হাত মারেন, হাতটা কম মারেন না, একটু হাতাহাতি কম করেন, তাহলে শরীরে জোর পাবেন। মধু খান, দুধ খান, কলা খান, ফল টুল খান। এই দেখেন কাঁঠাল ধরছে, দেখছেন? আচ্ছা পরে যাই। তারপর আছেন ভালোই না?
হ্যাঁ, আল্লাহ রাখছে।
দুপুরে কি দেখা হয়েছে?
খাইছি আলু দিয়া আর কচু দিয়া, কচুর নতি দিয়া মাছ দিয়া।
হুম, আহা, দারুণ স্বাদের খানা খাইছেন গো। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সবাই খাওয়াক, ভালো খাওয়াক, ভালো রাখুক, ভালো পড়ুক, এই দোয়াই করি সব সময়।
আল্লাহ ভরসা।
অবশ্যই আল্লাহ ভরসা।
হ্যাঁ।
আমি এখন যে জায়গাটা যাইতেছি সেটার নাম হলো খাসচালা। এই গোটাটা জায়গায় খাস, রেকর্ডের কোনো জায়গাই নাই, সব খাস জমি। এই যে খাসচালার দোকানপাট এখনও চালু, আমাদের ক্লাব আছে ওখানে। দোকান কয়টা? একটা, দুইটা, তিনটা দোকান। তিনটা দোকানের মধ্যে বেশ জমজমাট হয় সবসময়, লোকজন থাকে, যার যেটা দোকানে যার পছন্দ সেখানে সে যায়। এই হলো অবস্থা, বুঝছেন? সালাম আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
এই তো আবার একটা ছোটো ফার্নিচার, ছোটো একটা ফার্মেসি আছে, ওই যে ফার্মেসি। দেখা যায় না অন্ধকারের মধ্যে। যুব উন্নয়ন ক্লাব, আঙ্গাগাড়া, পূর্বপাড়া, ভালুকা। হাউসফুল, বাবা রে বাবা, মালের অবস্থা, মাল আর মাল দেখেছেন? বাবা, হাউসফুল একদম।